শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে আমেরিকানরা কি ষড়যন্ত্র করেছিল সেই নথিগুলো কিন্তু এখন ফাঁস হওয়া শুরু হয়েছে এবং এইগুলো ফাঁস হচ্ছে কিন্তু একেবারে আমেরিকা থেকেই। আমেরিকার ভিন্ন ধারার যে সংবাদপত্র গ্রে জোন, তারা সম্প্রতি একটা খবর প্রকাশ করেছে, আমার ধারণা আপনারা অনেকেই দেখেছেন। সেখানে তারা জানিয়েছে যে আমেরিকান সরকার বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য কাদের কাদের ব্যবহার করেছে সেরকম কিছু নথি আমেরিকান সরকারি দফতর থেকে লিক হয়েছে এবং এগুলো পত্রিকার হাতে এসেছে। সো আজকে আমরা আলাপ করব সেই ষড়যন্ত্রগুলো নিয়েই এবং দেখতে চেষ্টা করব আসলে ফাঁস হওয়া নথিগুলোতে কি আছে। ফাঁস হওয়া এই ডকুমেন্টগুলো থেকে জানা যাচ্ছে যে শেখ হাসিনার সরকার পতন ঘটাতে আমেরিকা বাংলাদেশে বিশাল একদল অ্যাক্টিভিস্টদের ট্রেনিং দিয়েছে। পত্রিকাটির ভাষায় ওরা বলছে আর্মি অফ অ্যাক্টিভিস্টস, মানে একেবারে অ্যাক্টিভিস্টদের একটা আর্মি গড়ে তোলা হয়েছিল বাংলাদেশে। এছাড়াও তারা এর মধ্যে র্যাপ গায়কদেরকে ট্রেনিং দিয়েছে বা তাদেরকে হেল্প করেছে, এলজিবিটিকিউ কমিউনিটি এবং হিজড়াদের নিয়েও তারা কিন্তু দল তৈরি করেছে এখানে। আর এই পুরো বিষয়টা যারা কোঅর্ডিনেট করেছেন, আমরা এখন তো বলি সমন্বয়, সমন্বয় করেছেন, সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট। এটি আমেরিকার সরকারের সরাসরি ফান্ডে পরিচালিত একটা সংস্থা, যারা নিজেদেরকে নন প্রফিট সংস্থা বলে দাবি করে থাকে। আসুন শুরুতে আমরা আসলে এই আইআরআই বা ইন্টারন্যাশনাল রিপাবলিকানস ইনস্টিটিউট নিয়ে একটু কথা বলি, তাহলে পরবর্তী আলাপগুলো বুঝতে আপনাদের সুবিধা হবে। এই সংগঠনটি বিশ্বের বিভিন্ন দেশে রাজনৈতিক হস্তক্ষেপ করার জন্য অভিযুক্ত হয়েছে। আইআরআই বিশেষ করে দুই হাজার চার সালে হাইতিতে কু পরিচালনা করার জন্য একেবারে সরাসরি এই সংগঠনকে দায়ী করা হয়। দুই হাজার চার সালে হাইতি কুয়ের সাথে দুই হাজার চব্বিশের বাংলাদেশের পরিস্থিতি কিন্তু একটা মোটামুটি মজাদার প্যাটার্ন আছে। এই এইটা একটু আপনারা খেয়াল করলে দেখবেন। হাইতিতে প্রেসিডেন্ট আরিস্টিডের বিরুদ্ধে যখন বিদ্রোহ শুরু হয়, এটা পাঁচ ফেব্রুয়ারি তারিখে শুরু হয় দুই হাজার চারের, এবং ঠিক তিন সপ্তাহ পরে উনত্রিশে ফেব্রুয়ারিতে প্রেসিডেন্ট আরিস্টিড দেশ ত্যাগ করে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে চলে যেতে বাধ্য হন। একই প্যাটার্ন কিন্তু বাংলাদেশেও। বাংলাদেশে দেখবেন যে কোটা আন্দোলন তুঙ্গে ওঠার ঠিক তিন সপ্তাহের মাথায় পাঁচ আগস্ট শেখ হাসিনাকেও দেশ ত্যাগ করে ভারতে চলে যেতে বাধ্য হয় বাধ্য হন তিনি এবং দেশ ত্যাগ করেন। সো এই হচ্ছে আইআরআই এর যে প্যাটার্ন, এটা শুধু এখানে না, আমরা আলাপের আরো ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই আলাপটা তারা ক্রমাগত অন্যান্য ক্ষেত্রে কাজে লাগিয়েছে। এই আরআই প্রতিষ্ঠানটা, এটা একেবারে যাত্রা শুরু হয়েছিল উনিশশো তিরাশি সালে। প্রেসিডেন্ট রিগান উনিশশো বিরাশি সালের এক ভাষণে প্রস্তাব করেন যে সারা বিশ্বের বিভিন্ন দেশে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য পশ্চিমা বিশ্বের কাজ করা দরকার।
We in America now intend to take additional steps, as many of our allies have already done, toward realizing this same goal. The chairman and other leaders of the National Republican and Democratic Party organizations are initiating a study with the bipartisan American Political Foundation to determine how the United States can best contribute as a nation to the global campaign for democracy now gathering force. They will have the cooperation of congressional leaders of both parties, along with representatives of business, labor, and other major institutions in our society. I look forward to receiving their recommendations and to working with these institutions and the Congress in the common task of strengthening democracy throughout the world.
রিগানের এই রূপরেখা থেকে আইআরআই এর জন্ম হয়। মানে আমেরিকা আগে ওই সময় একটা সিদ্ধান্ত নেয় যে সারা বিশ্বে তারা গণতন্ত্র এক্সপোর্ট করবে তাদের মতো করে, তাদের আইডিয়া মতো। এখানে একটা জিনিস খেয়াল রাখা দরকার, আমি দর্শকদেরকে অনুরোধ করি যে সেই সময় গোটা বিশ্ব কিন্তু দুটো ব্লকে বিভক্ত ছিল, আমেরিকান ব্লক এবং সোভিয়েত ব্লক, যেটাকে আমরা জানি কোল্ড ওয়ার নামে, যে এই দুইটা মহাশক্তির দুই বিভাজনের মধ্যে অধিকাংশ দেশ ছিল। এর বাইরে জোট নিরপেক্ষ কিছু দেশ ছিল, আমরা বাংলাদেশও তার অংশ ছিলাম, সেটা ভিন্ন আলাপ। তো সেই সময় বিভিন্ন দেশকে নিজেদের ব্লকে রাখার জন্য দুটো পরাশক্তি কাজ করে যাচ্ছিল। এই নন প্রফিট বা এনজিও মডেলে তৈরি আইআরআই মার্কিন যুক্তরাষ্ট্রে একটা অপারেশনাল সংগঠন হিসেবে সে সময় তৈরি হয় এবং বিভিন্ন দেশে পছন্দের সরকার প্রতিস্থাপনের চেষ্টা করা, রাজনৈতিক দল, প্রেশার গ্রুপ, সিভিল সোসাইটি, তরুণ সমাজ, সেনাবাহিনী, এদেরকে বিভিন্নভাবে আমেরিকান স্বার্থ রক্ষার জন্য রাজনৈতিক পদক্ষেপে প্রভাবিত করার জন্য আইআরআই কাজ করে যাচ্ছে। এবং এটা কিন্তু একবার না, এটা বিভিন্ন জায়গায় তাদের এর জন্য অভিযোগ আছে। দুই হাজার ছয় সালের উনত্রিশে ফেব্রুয়ারি জানুয়ারি কানাডিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশন একটা ডকুমেন্টারি প্রচার করে। এই ডকুমেন্টারি তৈরি হয়েছিল হাইতিতে কিভাবে শান্তিপূর্ণ রাজনৈতিক সমাধান বন্ধ করে আইআরআই কাজ করেছিল সেটা নিয়ে। এমনকি তখনকার যে আমেরিকান রাষ্ট্রদূত কার্ন, তিনি অভিযোগ করেন যে হাইতিতে সরকার এবং বিরোধী পক্ষের মধ্যে কোনো আলোচনা প্রস্তাব যাতে না হয়, অন্যরা যখন কাজ করছিল শান্তির জন্য, আলোচনা প্রস্তাবের জন্য, তখন আইআরআই প্রতিনিধি স্ট্যানলি লুকাস তিনি এই শান্তি প্রক্রিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন এবং বিরোধী পক্ষগুলোকে উস্কে দেন, দেশে আলোচনা ও শান্তির পথ বন্ধ করে দেন। এটা কিন্তু মানে মার্কিন যুক্তরাষ্ট্রেরই রাষ্ট্রদূত অভিযোগ করেছেন আইআরআইয়ের বিরুদ্ধে।
Twenty-three months after Aristide's violent overthrow, Haiti remains a country without democracy, where national elections have been repeatedly postponed. But the latest suffering, the uprooting of Haiti's nascent democracy, might have been avoided if only Aristide and his political opponents, led by business leaders and disaffected supporters, had managed to settle their differences peacefully before the armed rebellion. Much of the responsibility of trying to make that happen rested on the shoulders of this man, Brian Dean Curran, then U S ambassador to Haiti.
Clearly, the promotion of democracy was at the very heart of what uh, I was doing in Haiti.
Ambassador Curran ultimately failed as a peacemaker, but tonight he says publicly for the first time that his efforts were undermined by an unlikely source, elements of his own government.
The official policy was to accept that Aristide was the president of Haiti and to work with him to find political solutions to the political impasse. That was the officially stated policy. Those were my instructions. That was not always, however, the message that came from Washington.
Curran said that while he was telling Aristide's political opponents that they too must compromise, the opponents were getting a very different message through back channels from Washington.
Hang tough. Don't compromise. In the long run, we'll get rid of Aristide.
Directly contradicting your message.
Directly contradicting. And this was the kind of mixed message that I felt had a very nefarious effect on my ability to carry out my official instructions and U S official policy.
But it was who delivered this second message that most surprised and angered Curran.
There was another message that was coming from uh, organizations that were funded by the United States government to work on the Haitian situation.
What groups are we talking about here?
Um, the International Republican Institute uh,
তো হাইতির এই ঘটনা কিন্তু শেষ নয়। এখন আমরা একটু কিউবা নিয়ে কথা বলি। দুই হাজার আট সালে কিউবা সরকার অভিযোগ করে যে হাইতি কুয়ের যে অন্যতম মাস্টার মাইন্ড ক্যালেব ম্যাকবেরি, তিনি কিউবাতেও একই ফর্মুলা কাজে লাগানোর চেষ্টা করছেন, যদিও কিউবা সরকার সেটাকে নস্যাৎ করে দিতে পারে পেরেছে বলে তারা দাবি করেছে। গেল কিউবার ঘটনা। দুই হাজার নয় সালে আইআরআই হন্ডুরাসে সংবিধান পরিবর্তনের জন্য ব্যাপক ফান্ডিং করে। ইতিহাসে এটাকে হন্ডুরাস কনস্টিটিউশনাল ক্রাইসিস নামে বলা হয়, পরিচিত হচ্ছে হন্ডুরাস কনস্টিটিউশনাল ক্রাইসিস হিসাবে। হন্ডুরাসে কি ঘটেছিল একটু বুঝাই। হন্ডুরাসে নতুন করে সংবিধান লেখা হবে নাকি পুরনো সংবিধানকে সংশোধন করা হবে সেটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়। যাক, ব্যাপক গোলযোগ হয় এবং ব্যাপক গোলাযোগের ফলাফল কি জানেন? জি, হন্ডুরাসের প্রেসিডেন্ট ম্যানুয়াল জালায়া ওনার বাসভবনে হামলা করে একশো সৈনিক এবং প্রেসিডেন্ট ম্যানুয়ালকে প্লেনে করে পাঠিয়ে দেওয়া হয় আরেকটা দেশ কোস্টারিকায়। প্রেসিডেন্ট ম্যানুয়াল কোস্টারিকায় নেমে দাবি করেন যে তাকে জোর করে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে এবং তিনি পদত্যাগ করেন নাই। প্রিয় শ্রোতাবৃন্দ, প্রেসিডেন্ট ম্যানুয়ালের এই বক্তব্যের সঙ্গে সম্প্রতি ঘটে যাওয়া শেখ হাসিনার ঘটনার মিল পাচ্ছেন? খুবই কাকতালীয় মিল, সন্দেহ নাই। ম্যানুয়ালের মতো এখানে শেখ হাসিনার সমর্থকরা বলছেন যে তিনি শেখ হাসিনা পদত্যাগ করেন নাই এবং ভারতে যাওয়ার পরে তার যা সমর্থকরা এখানে আছেন তারা দাবি করছেন যে শেখ হাসিনার কোনো অফিসিয়াল পদত্যাগপত্র সরকারের কাছে নাই।
আবার বাংলাদেশেও দেখেন হন্ডুরাস কনস্টিটিউশনাল ক্রাইসিসের মতো আরেকটা ক্রাইসিসের দিকে যাচ্ছে কিনা না, সেটাও আমরা একটু দেখি। একই ফর্মুলা, বাংলাদেশেও কিন্তু সংবিধান সংশোধন হবে নাকি বাতিল হবে সেটা নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছে। আমেরিকান নাগরিক আলী রিয়াজ, প্রফেসর আলী রিয়াজ, তাকে প্রধান করে ডক্টর ইউনূস একটি কমিটিও করেছেন। দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়, হন্ডুরাস মডেলের কোন অংশটুকু এখানে মার্কিনরা খেলে সেটা ভবিষ্যতে দেখা যাবে। যাই হোক, আমি একটু মধ্যপ্রাচ্যের দিকে আসি। আইআরআই এর গল্প আসলে শেষ হওয়ার মতো নয়। মধ্যপ্রাচ্যে দুই হাজার এগারো সালের পনেরোই এপ্রিল নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় একটা খবর প্রকাশিত হয় মধ্যপ্রাচ্য বিষয়ে, এবং সেই খবরে দাবি করা হয় যে আইআরআই এবং আরও কয়েকটি মার্কিন সংগঠন, এই গ্রুপগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, বিশেষ করে মিশর এবং তিউনিসিয়া, আমাদের আরব স্প্রিংয়ের কথা মনে আছে, মিশর এবং তিউনিসিয়ার শাসকদের বিরুদ্ধে অ্যাক্টিভিস্টদেরকে ট্রেনিং দিচ্ছে। মিশরের মিনিস্ট্রি অফ জাস্টিস একটা রিপোর্ট ওই বছরই করে, যেখানে তারা আইআরআই এর কে মিশনের মিশরের যে ইলেকশন হয়েছিল ওই বছর এগারো সালের, সেটাতে ব্যাপক অর্থলগ্নি করার জন্য অভিযোগ করে। ইলেকশনের পরে মিশরে আর্মি কু হয় এবং সেই সামরিক সরকার তারাও দাবি করে যে আইআরআই সহ কয়েকটি বিদেশি সংস্থা এই ধরনের আভ্যন্তরীণ মিশরের রাজনৈতিক পরিস্থিতিকে অশান্ত করার জন্য এবং হস্তক্ষেপ করার জন্য কাজ করছে। আইআরআই শুধু যে অশান্তি তৈরি করছে বিভিন্ন দেশে এরকম অভিযোগ আছে তাদের বিরুদ্ধে, তা কিন্তু নয়। আমরা এখন একটু পোল্যান্ডের দিকে আসি। উনিশশো একানব্বই সালে পোল্যান্ডে কাজ শুরু করে আইআরআই। তারা সেখানে ছোট ছোট ডানপন্থী যে জোটগুলো আছে তাদেরকে এক করে এবং তারা করে একটা সলিডারিটি ইলেকটোরাল অ্যাকশন নামে একটা জোট তৈরি করে। সেই জোটটা যখন একেবারেই তৈরি হয় একেবারে ছোট বা রাইটিস্ট দলগুলো নিয়ে, তখন এদের যে কোনো শক্তি আছে সেটা বোঝা যায় নাই। কিন্তু পরবর্তীতে খুব ইন্টারেস্টিং দেখা যায় যে উনিশশো সাতানব্বই সালে পোল্যান্ডের যে রাষ্ট্র ক্ষমতা, সেখানে এই সলিডারিটি ইলেকটোরাল অ্যাকশন এই জোটটা কোয়ালিশন সরকারের একটা অংশ হতে পারে। আইআরআই এর বিরুদ্ধে অভিযোগ আছে চায়নার। চায়না উনিশশো দুই হাজার উনিশ বিশ সালে হংকং প্রটেস্টের উস্কানি দেওয়ার জন্য দুই হাজার বিশ সালে আইআরআই এর প্রেসিডেন্ট ড্যানিয়েল টুইনিং এবং তার আরও দশজন সহযোগীর উপরে স্যাংশন জারি করে রেখেছে এবং তারা অভিযোগ করছে যে এই উস্কানিগুলো আসলে আইআরআই দিয়ে যাচ্ছে। এই যে গ্লোবালি আইআরআই এর যে অপারেশন, এগুলো নিয়ে আরও যদি আমরা এখন কথা বলতে থাকি তাহলে এটার এই এই ভিডিওটার দৈর্ঘ্য অনেক বড় হয়ে যাবে। তার চেয়ে বরং আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আইআরআইয়ের যে কাজগুলো কিভাবে ভূমিকা রেখেছে, এই নতুন ফাঁস হওয়া নথিপত্রে কি তথ্য আছে সেগুলোর দিকে আবার চলে আসি।
মার্কিন সংবাদ পোর্টাল গ্রে জোন, এটা সামরিক সারা বিশ্বে আমেরিকান যে আগ্রাসন তার বিরুদ্ধে সোচ্চার, এটি অনেকটা লেফটিস্ট একটা পত্রিকা। এই নিউজ পোর্টালটি বামদের পক্ষ থেকে কাজ করে থাকে এবং আমেরিকান আগ্রাসন, পুঁজিবাদী আগ্রাসনের বিরুদ্ধে তারা সবসময় সোচ্চার, বিভিন্ন ইস্যু নিয়ে তারা কথা বলে। তো এই পত্রিকাটি দাবি করেছে যে আমেরিকান সরকারের ফাঁস হওয়া কিছু নথি তাদের কাছে এসেছে, আমেরিকান নথি, এবং সেখানে আইআরআই এর যে রিপোর্টটা এসেছে সেই রিপোর্টটা তারা বিশ্লেষণ করেছেন। তারা বলছে যে এই সংস্থাটি বাংলাদেশে প্রচুর অ্যাক্টিভিস্টদের ট্রেনিং দিয়েছে, তারা সমাজের বিভিন্ন লোকজনকে সমন্বয় করেছে, এমনকি এলজিবিটি কিউ গ্রুপ, হিজড়া জনগোষ্ঠী, সাংস্কৃতিক দল, এই এই জায়গাগুলোতেও তারা আইআরআই কাজ করেছে। বাংলাদেশের র্যাপ সঙ্গীতের শিল্পীদেরকেও কিন্তু আইআরআই, যারা আমরা র্যাপার বলি, জনপ্রিয় র্যাপাররা আছেন, তাদের সাথেও আইআরআই এর একটা সংযোগ আছে, এই রিপোর্টে দেখা যাচ্ছে। জুলাই ছাত্র আন্দোলনের একেবারে শুরু থেকেই, <clears throat> শুরুতে মানে যখন ছাত্র গণহত্যাটা শুরু হয় নাই, সেই সময় একটু খেয়াল করে দেখবেন যে জনপ্রিয় র্যাপ সঙ্গীত শিল্পী তৌফিক আহমদ একেবারেই শুরুর দিকে, খুব সম্ভবত ছয়জন বা সাতজন যদি নিহত হন ওই দিনই তিনি ঘোষণা দেন, তিনি একজন ব্যারিস্টারও, তিনি ঘোষণা দেন যে কোটা আন্দোলনে অংশগ্রহণ অংশগ্রহণকারী যারা থাকবেন তাদেরকে বিনামূল্যে সকল আইনি সহযোগিতা তিনি দেবেন। খুব ভালো উদ্যোগ, কোনো সন্দেহ নেই। মজার ব্যাপার কি জানেন, এই ব্যারিস্টার তৌফিক আহমদ বা জনপ্রিয় র্যাপ শিল্পী তৌফিক আহমদ, উনি নিজে কিন্তু আইআরআই এর ফান্ডিং পেয়েছেন, ফান্ডিংয়ে গান রিলিজ করেছেন এবং এটা রিপোর্টে উল্লেখ আছে। এই রিপোর্টে বলেছে যে এই র্যাপ গানের মাধ্যমে তরুণদেরকে উদ্বুদ্ধ করতে এবং বিক্ষোভ ও রাজপথে আন্দোলনে উৎসাহিত করায় কাজ করবে বলে আইআরআই বিশ্বাস করে এবং তারা এই জন্য এই ধরনের ফান্ডিংগুলোতে ফান্ডিংগুলো করে যাচ্ছে। এই যে রিপোর্টটা এসেছে, এই রিপোর্টে আইআরআই একেবারে গোড়ার দিকের একটা রিপোর্ট। এটা রিপোর্টটা আসলে শুরু হয়েছে দুই হাজার আঠারো সালের যে নির্বাচন, সেই নির্বাচনের পরে আইআরআই এর যে অ্যাক্টিভিটিসটা শুরু হয়েছিল সেটাকে কেন্দ্র করে প্রাথমিক রিপোর্ট। এখানে দেখাচ্ছে যে আইআরআই পাঁচটা বিভাগেই সফর করেছে এবং তারা অনেক ইন্টারভিউ করেছে, অনেক লোকের সাথে আলাপ করেছে, করার পরে একশো সত্তর জন অ্যাক্টিভিস্টকে চিহ্নিত করে পেরেছে। আমি আবার বলি, একশো সত্তর জন অ্যাক্টিভিস্টকে তারা চিহ্নিত করেছে যারা বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে অস্থিতিশীল করতে আইআরআইকে সহযোগিতা করবে। রিপোর্টে একেবারে পরিষ্কারভাবেই এই কথাটা লেখা আছে। এর বাইরে আমরা আরও যাদের সাথে তারা কথা বলেছেন, সরকারি এঙ্গেজমেন্ট আছে এখানে, এই রিপোর্ট আছে, সেগুলো এত বিস্তারিত এই রিপোর্টটাতে আসে নাই। বাট আমরা হয়তো কখনো জানতে পারবো না যে এই একশো সত্তর জন অ্যাক্টিভিস্ট আসলে কারা কারা ছিলেন যারা এই এত দীর্ঘ দিন ধরেই এই প্রতিশ্রুতিটা আইআরআইকে দিয়েছেন।
এই রিপোর্ট যেটা আইআরআই করেছে, এখানে অনলাইন অ্যাক্টিভিজমের উপরও তারা আলাদা গুরুত্ব দিয়েছে এবং তারা বলেছে যে নতুন প্রজন্ম অনলাইনের উপরে অনেক বেশি আস্থা রাখছে। এটা একটা নতুন টুল যেটাকে তারা তাদের ভাষায় ডেমোক্রেটিক যুদ্ধের জন্য ব্যবহার করতে চায়। সো এই হচ্ছে মোটামুটি এই রিপোর্টের কাহিনী। যখন এই রিপোর্টটা কনক্লুড করছে ওরা, এটা আমি আগেই বলেছি, এটা কিন্তু এক্স্যাক্টলি এই এই বছরের রিপোর্ট না, এখনকার রিপোর্ট না, এটা আগের রিপোর্ট এবং আমি নিশ্চিত যা পরবর্তীতে তারা কাজ করেছেন। কিভাবে নিশ্চিত দেখেন, এই রিপোর্টে ওরা বলছে, although I R I's beneficiaries made important strides in raising public awareness and advocating for change, more time, resource and skills are needed to capitalize on this uh, preliminary success of formalized change in public attitude and policy. মানে এই রিপোর্টটা যখন তৈরি হয় তখনও শেখ হাসিনা সরকারের পতনের কোনো সম্ভাবনা দৃশ্যপটে ছিল না, কিন্তু রিপোর্টটিতে বলা হয়েছে more time, resource and skill needed on this preliminary success. অর্থাৎ তারা একটা প্রাথমিক সাফল্য তারা পেয়েছে এবং সেটার লাভ ঘরে তোলার জন্য তাদের আরও সময় দরকার, আরও দক্ষতা দরকার এবং আরও রিসোর্স, মানে টাকা পয়সা লাগবে আর কি। আমি নিশ্চিত তারা নিশ্চয়ই পরবর্তীতে সেই দক্ষতা অর্জন করেছে এবং সময় পেয়েছে এবং টাকা পয়সা পেয়েছে। হয়তো আগামী কোনো ফাঁস হওয়া রিপোর্টে আমরা সেটার বিস্তারিত জানতে পারবো। আমরা হয়তো জানতে পারবো বাংলাদেশের কয়জন জনপ্রিয় শিল্পী তাদের পরবর্তী সময়ে তাদের সাথে ছিলেন। আমরা জানতে পারবো কোন কোন শিল্পী আইআরআই এর ফান্ডিংয়ে গান করেছেন, নাটক করেছেন, ছবি এঁকেছেন। আমরা জানি যে বাংলাদেশের বেশ কয়েকজন জনপ্রিয় সোশ্যাল অ্যাক্টিভিস্ট, ইউটিউবার, ফেসবুকার আইআরআই এর ফান্ডিং পেয়ে থাকেন, এরকম একটা জনশ্রুতি আছে। আমরা হয়তো কোনো একদিন জানতে পারবো তারা আসলে কারা, তারা কিভাবে জনমত শেপ করার জন্য কাজ করছিলেন। প্রিয় শ্রোতাবৃন্দ, মেটিকুলাস প্ল্যানের এই অংশগুলো কোনো একদিন উন্মোচিত হবে, কিন্তু আমাদের যে শত শত ছাত্র, যুবক, জনতা অকাতরে প্রাণ দিয়েছেন, যে হাজার হাজার মানুষ আহত হয়েছেন, চিরতরে পঙ্গু হয়েছেন, তারা কেউ এসব মেটিকুলাস পরিকল্পনার অংশ ছিলেন না। তারা দেশকে ভালোবেসে সাহসের সাথে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিলেন। তাদের সেই দেশপ্রেম, তাদের এই আত্মত্যাগকে জানাই গভীর শ্রদ্ধা। রাজায় রাজায় যুদ্ধ হয়, মেটিকুলাস পরিকল্পনা হয়, আইআরআই আর কত নাম না জানা সংগঠনের ফান্ডিং হয়, ষড়যন্ত্র হয়, কিন্তু শেষ পর্যন্ত প্রাণ যায় সাধারণ মানুষের। সেই সাধারণ মানুষদেরকে শ্রদ্ধা জানাই। প্রিয় দর্শক, আমার কেন যেন মনে হয় এই ভিডিওটা প্রত্যাশিত রিচ পাবে না, তাই বহুল প্রচারের স্বার্থে ভিডিওটি যদি আপনারা শেয়ার করেন, লাইক করেন, তাহলে কৃতজ্ঞ থাকব। আজকে এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।